সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আপনাদের সকলকে জানানো যাচ্ছে যে আগামীকালকে সকালে ব্রাজিল মানে ফুটবল বিশ্বের সেরা টিম, মানে পাঁচবার বিশ্বকাপ বিজয়ী টিম, মানে নেইমারের টিম, মানে কাকার টিম, মানে বাংলাদেশের আঠারো কোটি মানুষের ভালোবাসার টিম, মানে ফুটবল টিম ব্রাজিলের খেলা হইতে যাচ্ছে। তে সবচেয়ে বড় কথা যেটা, সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা কেউ কেউ খেলা মিস দিবেন না, সকলে দেখবেন সকাল সাতটার সময় ওইটি। আর সবচেয়ে বড় কথা যে নেইমার তো নাই, আমরা নেইমার ছাড়াই পারি ভাই, আমাদের নেইমার লাগে না। আমাদের যে এগারোটা না, এগারোটাই নেইমার, এগারোটাই রিচার্লিসন, আমাদের লাগে না। মানে আমরা দাদা তোমাদের বুঝতে হবে, আমরা হচ্ছে ফুটবল বিশ্বের সেরা টিম আছে না ব্রাজিল, মানে এখন হয়তো বা নাই, তারপরে হবি, কিন্তু কালকের ম্যাচ নিয়ে কিন্তু আমরা ভয় খাচ্ছি নি। ওই ইকুয়েডর নাকি প্যারাগুয়ের সাথে খেলা, ওটা তো আমরা গুনাই ধরিনি রে ভাই, খেলা তো দূরের কথা, খেলার আগে আমরা জিতে গেছি। এই উল্লাস করা লাগবে এখন সকলে, আপনারা উল্লাস শুরু করে দেন, বিশ্বাস রাখেন, মানে জিতে গেছে ভাই, তা নিয়ে কিছু বলার নাই। ব্রাজিল টিম হচ্ছে সবসময় সেরা একটা টিম, মানে আর্জেন্টিনার মার্জেন্টিনার নিয়ে আমি এখন কোনো কথা কবে চাচ্ছি না, ওরা আজকে জিতেছে না যেতে, মানে ব্রাজিল সেরা টিম এটা মানা লাগবে। হয়তো সাময়িকের জন্য ওরা র্যাঙ্কিংয়ের থেকে একটু নিচে নামিয়ে আসে, ওটা কোনো বড় বিষয় না। তো বড় বিষয় কোনটা? বড় বিষয় কালকে ব্রাজিল জিততেছে প্যারাগুয়ে নাকি ইকুয়েডরের সাথে খেলা, কোনো কিছু পরোয়া করি না ভাই আমরা। মানে ব্রাজিল টিম কারো গুনায় ধরে না ভাই, কোনো কিছু চলবিলা না, বোঝেন নাই, ব্রাজিলের কাছে সব ফিনিশ, কোনো কিছু কাম হবিলা না। কালকে কালকে কিটা আসবি আসিস, আমরা খেলবো সাত তারিখে, মানে সাত তারিখে খেলা হবে কার সাথে? ওই প্যারাগুয়ে না ইকুয়েডরের সাথে চলবিলা না ভাই, চলবিলা না, খেলাও হবিলা না। মানে ব্রাজিল, আপনারা উল্লাস করেন, ব্রাজিল জিতে যাচ্ছে। আর কিছু সন্দেহ আছে? কোনো সন্দেহ ছাড়াই সাত তারিখে মাঠে আসেন, খেলা হবে। হ্যাঁ আমরা খেলবো। আগে দুই এক ম্যাচ হারতি, ওটা কোনো বিষয় না, এখন কোনো হারা নাই ব্রাজিলের ইতিহাসে, এখন কোনো হারা থাকবে না। তো অভিনন্দন ব্রাজিল টিম, আরও একখানা জয় আমরা কালকে সকালবেলা দেখপির যাচ্ছি। তো আপনারা যারা ব্রাজিলের জয় দেখপির যান তারা কমেন্ট বক্সে একটা কুটুত করে কমেন্ট করে থুয়ে যান। আর যারা চান, যারা আপনারা যারা আমার ফলোয়ার লিস্টে যারা মানে ওই যে মেসি মানে আর্জেন্টিনার সমর্থক আছেন, একটা কমেন্ট করে দিয়ে যান ভাই। আর ব্রাজিল সেরা টিম। তো ভিডিওটা এখানে শেষ করতেছি, কালকে দেখা হচ্ছে খেলা দেখার পরে।